ভাই, আরে ভাই কই যায়? ভাই মালের ব্যবস্থা হয়ে গেছে গা, সব মিলায়া 10,000 টাকা লাগবো।
না যাই না, এই জায়গাটা অনেক সুন্দর, দিকে দেখলাম।
ভাই আরেকটা বিষয়, যে যেদিন উদ্বোধন হইব না ওদিকে তো একটা বড় আয়োজন করে লাগবো, খাসি টাসির একটা মামলা আছে, 20,000 দিলে হইব না।
ও 20,000 না, পোল্ট্রি মারলে হয় না? ও আচ্ছা আচ্ছা, খাসি খাইবা না?
আচ্ছা ভাই সমস্যা নাই, 20,000 আইলে দেন, যে বাড়তি যেটি লাগবো ওটা আমরা দিয়াম।
20,000 টাকা তো বিষয় না, এটা আমি 1 ঘন্টা ক্লাস করলে পাই। আচ্ছা তোমরা কত দিবা দেও দেখি।
ভাই আমরা তিনজনে মিললা এই যে কিছু টাকা তুলছি, নিন।
না সমস্যা নাই, বাসের টিকিট কাটা হয়ে গেছে।
ভাই কিছু কইলাই?
না সমস্যা নাই, ওই ঘুরে চলে যাব, ওই ব্যাডমিন্টনের সরঞ্জাম আনতে, সমস্যা নাই, ঠিক আছে। হ্যাঁ
এ বন্ধু 3-4 দিন হয়ে গেল গা, টিয়া পয়সা লয় কই গেছে গা?
এ বন্ধু গেছে গা, গেছে গা রে, গেছে গা।
কারা গেছে গা?
ওই ডাকাতে বাইরে আইলো না, টিয়া দিলাম 1500, টিয়া মারলে ডাকা গেছে গা।
কি কস? আরে এইটা তো চুরি হইরা সুপারি বেচে জোগাড় করছি।
বাইর বলে বিরাট টেহা, আঙ্গুর বলে মার দিয়ে দে, ও আঙ্গুর টেহা মারে লয়ে গেছে গা। দাদা গিয়া।